Hey Last School team, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মেজরের এনএফটি আপডেট নিয়ে। তার আগে এনএফটি সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়া যাক। এনএফটি এমন একটা জিনিস, এটা হচ্ছে জাস্ট একটা ফটো হইতে পারে অথবা একটা স্টিকার হইতে পারে। আপনারা হচ্ছে বিভিন্ন ধরনের যে চ্যাট অ্যাপগুলো আছে, যেমন হোয়াটসঅ্যাপ হইতে পারে অথবা মেসেঞ্জার হইতে পারে অথবা টেলিগ্রাম হইতে পারে, আপনারা বিভিন্ন ধরনের ইমোজি পাঠান, তারপর জিপ ফাইল পাঠান, জেপিজি ফটো পাঠান, এইগুলো এনএফটি হইতে পারে। এনএফটি হচ্ছে বিভিন্নভাবে ডিজাইন করা যায়, জাস্ট হচ্ছে বিভিন্ন দেখা গেল কোনো মুখোশ নিয়ে অথবা বিভিন্নভাবে আর্ট করা যায় আর কি। তো এই আর্ট করা ফটোগুলোই কিন্তু মূলত এনএফটি আকারে চলে। তো আপনি চাইলে নিজেও হচ্ছে এনএফটি তৈরি করে সেল করতে পারবেন। দেখা গেল আপনি একটা ফটো ডিজাইন করলেন, এমনভাবে ডিজাইন করলেন যেটা হচ্ছে খুব ইউনিক, খুব ভালো চলবে, তো আপনিও চাইলে এভাবে কিন্তু ডিজাইন করে সেল করতে পারবেন। তো সেই রকম কিন্তু একটা অপশন আমাদের টেলিগ্রাম নিয়ে আসছে। আমি যদি এখন অ্যাপটা একটু ওপেন করি, এখান থেকে স্টিকার বোর্ডটা আমি যদি একটু ওপেন করি, দেখেন এটা কিন্তু টেলিগ্রামের অফিসিয়াল মার্কেট প্লেস, যেখানে কিন্তু তারা হচ্ছে এনএফটি সেল করতেছে। এনএফটি দেখা গেল রেন্ট পর্যন্ত করতেছে। দেখেন এখান থেকে কিন্তু স্টারের মাধ্যমে, টেলিগ্রাম স্টারের মাধ্যমে এই এনএফটিগুলো কেনা যায়। তবে এখন কথা হচ্ছে এখানে কিন্তু ফ্রিতে দুইটা এনএফটি দিচ্ছে। আমি এই বটটার লিঙ্ক আপনাদের হচ্ছে পোস্টের ভিতরে দিয়ে দিব। আপনারা এই ভিডিওর কমেন্ট বক্স থেকে একদম প্রথম লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে আসতে পারবেন, সেখানে এই চ্যানেলটার লিঙ্ক আমি দিয়ে দিব। তো এটা চ্যানেল না, সরি, এটা একটা বট। তো আপনারা এই বটের ভিতরে ঢুকে এইখানে দেখবেন ফ্রি ক্লেম লেখা থাকবে, এইখানে এই দুইটা হচ্ছে ফ্রি ক্লেম করা যাবে। তো আপনারা ফ্রি ক্লেইমে চাপ দিয়ে জাস্ট হচ্ছে ক্লেমটা করে নেবেন। ক্লেম করার পরে মাই কালেকশনে আসবেন, এইখানে দেখবেন এই দুইটা কিন্তু শো করবে। এখানে বিভিন্ন ধরনের ভাবে শো করতে পারে। দেখেন আমি যদি দ্বিতীয়বার আসি, এটা কিন্তু চেঞ্জ হচ্ছে। তো এইখানে কিন্তু এই দুইটা ক্লেম শো করবে। তো আমি যদি যে কোনো একটার উপরে চাপ করি, আমি ডক্সের উপরে চাপ দিচ্ছি, চাপ দেওয়ার পরে এখন দেখেন এখানে কিন্তু মিন্ট সুন লেখা আসছে। তো মিন্ট আসলে কি, আমি এই এনএফটিটা কিন্তু ফ্রিতে ক্লেম করছি, এটা কিন্তু আমি পরবর্তীতে সেল করতে পারবো। মিন্ট মানে হচ্ছে লিস্ট করা। তো আমি দেখা গেল লিস্ট করে এটা সেল করতে পারবো। তো মিন্ট সুন লেখা আসছে কি জন্য, এই অপশনটা কিন্তু এখনো পর্যন্ত আসেনি। দেখেন আমি যদি এটাতে চাপ দিই, তো একদম নিচে কিন্তু লেখা আসতেছে যে অ্যাভেলেবেল মিন্ট টু সুন, Hold and trade purchase sticker for as N F T. তো আমাদের কিন্তু এটা হোল্ড করতে বলতেছে, এটা কিন্তু পরবর্তীতে তারা হচ্ছে এখানে মিন্ট অপশনটা নিয়ে আসবে, আমরা কিন্তু এটা লিস্ট করে সেল করতে পারবো। সো সবাই কিন্তু যার যতগুলো টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে সব অ্যাকাউন্টে আপনারা এই দুইটা বট কিন্তু সরি এই দুইটা স্টিকার কিন্তু নিয়ে রাখবেন, ক্লেম করে রাখবেন। এই এই যে বটটা, এই বটের লিঙ্কটা কিন্তু আমি আমার Telegram Channel এর পোস্টে দিয়ে দিব। তো আশা করি বুঝতে পারছেন। এখন আসি মেজরের বেলায়, মেজর কি করতেছে আসলে। তো আমি এটা কেটে দিয়ে আমি মেজরের ভিতরে একটু আসি। দেখেন এটা হচ্ছে মেজর। মেজরের এনএফটি সেকশনে আমি যদি আসি, এখানে কিন্তু অ্যানোনিমাস নাম্বার নামে একটা অপশন দিছে এবং রেন্ট মার্কেট নামে একটা অপশন দিছে। তো এই রেন্ট মার্কেট হচ্ছে লিস্ট করার একটা জায়গা। তো এখানে আপাতত কিন্তু এনএফটি অপশনটা অ্যাড করিনি। আমি যদি এখানে একটু ক্লিক করি, এখান থেকে নাম্বারসের জায়গায় যদি আমি ক্লিক করি, দেখেন এখানে কিন্তু আর কোনো অপশন নেই, কিন্তু এখানে কিন্তু এনএফটি নামে একটা অপশন আসবে, তারপরে কিন্তু আমরা এনএফটিগুলো সেল করতে পারবো। তো এখানে এনএফটি হবে কোনগুলো? এনএফটি আসলে হবে সেটা হচ্ছে প্রোফাইলে চাপ দিয়ে আমরা এখান থেকে অ্যাচিভমেন্টে চাপ দিতে পারবি। অ্যাচিভমেন্টে চাপ দেওয়ার পরে এখানে দেখেন কিছু স্টিকার্স আছে, তো এই স্টিকার্সগুলো কিন্তু এনএফটিতে রূপান্তর হবে। তো এই স্টিকার্সগুলো এনএফটি হয়ে যাবে এবং এগুলো আমরা সেল করতে পারবো। জাস্ট এনএফটির এখানে আসার পরে দেখেন এটা কিন্তু সুন লেখা আসছে, এটার কাজ এখনও চলতেছে। তো আপনারা দেখলেন টেলিগ্রাম অফিসিয়ালি কিন্তু এখনও শুরু করেনি, তো এরা কিভাবে শুরু করবে? সো একটু টাইম দেন, শর্ট টাইমে কিন্তু এনএফটিটা চলে আসবে। তো মার্কেট রেন্টের এই জায়গায় আসার পরে এখান থেকে নাম্বারসের জায়গায় এনএফটি সিলেক্ট করার পরে আপনার এনএফটিগুলো সব শো করবে। তারপরে হচ্ছে আপনারা কিন্তু পছন্দ মতো লিস্ট করতে পারবেন। এখানে প্রাইস টু হাই দিয়ে এখানে দেখা গেল আপনারা লিস্ট করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা হচ্ছে মেজর পয়েন্ট পাবেন। এখানে কিন্তু সব মেজর পয়েন্টের খেলা। এই মেজর পয়েন্টগুলো আসলে কিন্তু এখানে এই প্রোফাইলে আসার পরে এখানে কিন্তু হচ্ছে শো করবে, এখানে কিন্তু মেজর পয়েন্ট শো করবে এবং আপনাদের সাইডে একটা উইথড্র অপশন দিয়ে দেবে। উইথড্র অপশন সম্ভাব্য শুধুমাত্র অনচেইন ক্লেমটা চালু করবে। যেমন হচ্ছে বিভিন্ন ধরনের যে ইগুলো রয়েছে, টোন ওয়ালেটগুলো রয়েছে, আপনারা টোন ওয়ালেটগুলোতে ট্রান্সফার করতে পারবেন এই মেজর টোকেনটা। তো তারপর টোন ওয়ালেট থেকে ট্রান্সফার করে বিভিন্ন এক্সচেঞ্জারে নিয়ে সেল করতে পারবেন। এটাই হচ্ছে কাহিনী। তো যেহেতু এই সমস্ত ডেভেলপার এই যে অপশনগুলো, এগুলো আনতে একটু সময় লাগে, এইগুলো তাড়াহুড়ো করার জিনিস না, কারণ মেজরে একজন কাজ করেনি, অ্যাচিভমেন্ট একজন ক্লেম করেনি, অনেকেই ক্লেম করছে। সো এটা তাদের সামাল দিতে হবে। তো এই ধরনের প্রস্তুতি নিতে তো একটু টাইম লাগবেই। সো আপনারা কেউ ধৈর্য হারাবেন না। পরিশেষে একটা কথা বলবো, সেটা হচ্ছে আমি যে ফ্রি টেলিগ্রাম যে দুইটা ই আছে, স্টিকার আছে, দুইটা নেওয়ার কথা বলছি, এই দুইটা কেউ মিস করবেন না। দেখেন এই বটে আসার পরে জাস্ট আমার এখানে ওপেন লেখা আসছে, আপনাদের এখানে হচ্ছে জাস্ট ফ্রি ক্লেম অপশন আসবে। তো আপনারা ফ্রি ক্লেমে চাপ দিবেন, ফ্রিতে ক্লেম হয়ে যাবে। তারপর মাই কালেকশন আসার পরে এখানে দেখতে পারবেন যে আপনারা ক্লেম করছেন, সেই দুটো এখানে শো করবে। তো জাস্ট প্রত্যেকটা অ্যাকাউন্টে আপনারা এটা করে রাখেন, এটার মাধ্যমে কিন্তু ভালো কিছু দিলেও দিতে পারে। আর আপনাদের যদি কারো ফান্ড থাকে, যেমন হচ্ছে মনে করেন আপনার কাছে কয়েকশো টেলিগ্রাম স্টার আছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এখান থেকে কিনতে পারেন। দেখা গেল এখান থেকে যদি ডগস আছে, তারপর ব্লুম আছে দেখেন, তারপর হচ্ছে আরও অনেক কিছুই কিন্তু আছে। তো আপনারা চাইলে দেখা গেল এখানে ব্লুমের উপরে ক্লিক দিতে পারেন, ক্লিক দিয়ে এখানে দেখেন এখানে অল্প স্টারেরটাও কিন্তু পাওয়া যায়। একটু নিচের দিকে আসবেন, সরি এটাতে হচ্ছে এই দেখেন সিক্সটি নাইন স্টারের কিন্তু বিভিন্ন ধরনের অ্যাচিভমেন্ট বলেন অথবা স্টিকার বলেন এখানে কিন্তু আছে। আপনারা চাইলে এগুলো কিনে রাখতে পারেন। এগুলো যখন রেন্ট করা যাবে, মার্কেটে যখন রেন্ট করা যাবে তখন কিন্তু ভালো প্রাইস হবে আশা করি। তো আপনারা চাইলে এগুলো কিনতে পারেন। তো আজকের ভিডিওটা ঠিক এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, যদি কোনো কিছু জানার থাকে সেটাও কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।